নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব মিথুন লগ্ন সাপেক্ষে কোন রত্ন আপনাদের ক্ষেত্রে ধারণ করা উচিত এবং মিথুন লগ্নের মানুষেরা কোন রত্নগুলি ধারণ করতে পারবেন না সেই সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এখান থেকে আপনারা খুব সহজেই জানতে পারবেন আপনাদের ক্ষেত্রে কোন রত্নগুলি ধারণ করা উচিত এবং কোন রত্নগুলি ধারণ করা উচিত নয়। দেখুন, মিথুন লগ্নের যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে রবি হচ্ছে তৃতীয় পতি, মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি এবং একাদশপতি। যদিও এটা দুস্থানপতির মালিক, তথাপি একাদশ ভাব তো রয়েছে। বুধ নিজে লগ্নপতি হয়ে দুটি কেন্দ্রস্থানের অধিপতি এবং বৃহস্পতিও কিন্তু কেন্দ্রস্থানের অধিপতি হওয়ায় মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চুনি, রক্তপ্রবাল, পান্না এবং পোখরাজ সর্বাধিক সৌভাগ্যদায়ক রত্ন হয়ে থাকে। এবং অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় যে মুক্ত, হিরে, নীলা বেশিরভাগ ক্ষেত্রে অশুভ রত্ন যারা মিথুন লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে। তাই মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে মুক্ত, হীরা এবং নীলা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অশুভ, যার কারণে বর্জন করতে বলা হয়েছে। প্রথমে জানবো আমরা যে মিথুন লগ্নের সাপেক্ষে চুনি কখন পরা যেতে পারে। মিথুন লগ্নের মানুষদের তো জেনারেলি চুনি পরা যেতে পারে, কিন্তু কখন চুনি পরা উচিত, কিন্তু কখন আপনাদের ক্ষেত্রে চুনি নাও আপনারা পড়তে পারেন। দেখুন, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের রবি জন্মছকে শুভভাবে অবস্থান করলে চুনি ধারণে সৌভাগ্য বৃদ্ধি করিয়ে থাকে। শুভ বলতে সর্বদা কেন্দ্র, ত্রিকোণ এবং দ্বিতীয় এবং তৃতীয় বা একাদশ ভাবকে বুঝতে হবে। তাই রবি যদি শুভভাবে জন্মছকে অবস্থান করছে তাহলে চুনি ধারণ করা যেতে পারে। এছাড়া যারা যাদের মিথুন লগ্ন তাদের রবি ও চন্দ্র যদি একসাথে অবস্থান করছে তাহলে কিন্তু চুনি আপনাদের বর্জন করতে হবে এবং পিত পোখরাজ আপনাদের ধারণ করতে হবে। রবি ও মঙ্গল যদি একসাথে অবস্থান করছে মিথুন লগ্নের সাপেক্ষে তাহলে কিন্তু চুনি ও পান্না আপনাদের ক্ষেত্রে ধারণ করতে হবে। রবি ও বুধ যদি একসাথে আপনাদের ক্ষেত্রে যুক্ত অবস্থানে বসে আছে মিথুন লগ্নের সাপেক্ষে, এমন ক্ষেত্রে চুনি ধারণ অবশ্যই করণীয়। রবি ও বৃহস্পতি যদি একসাথে যুক্ত অবস্থানে থাকে মিথুন লগ্নের জাতক জাতিকাদের, এক্ষেত্রে চুনি ও পিতপোখরাজ উভয় কিন্তু ধারণের সৌভাগ্য দ্রুত আপনাদের ক্ষেত্রে মিলতে দেখতে পাবেন। রবি ও শুক্র যদি একসাথে অবস্থান করছে মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ছকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের চুনি বর্জন করতে হবে। ভুল করেও কিন্তু চুনি ধারণ করবেন না, এমনটি বিশেষত আপনাদের স্কিন ডিজিজকে কিন্তু বাড়িয়ে তুলবে।
রবি ও শনি যদি একসাথে অবস্থান করছে তাহলে কিন্তু আপনাদের চুনি বর্জন করতে হবে মিথুন লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে। রবি রাহু যদি একসাথে অবস্থান করছে বা রবি কেতু যদি একসাথে অবস্থান করছে তাহলেও কিন্তু চুনি অবশ্যই বর্জন করতে হবে। চুনি আপনারা ধারণ করতে পারবেন না যারা মিথুন লগ্নের জাতক বা জাতিকা রয়েছেন তারা। এবার জানবো মিথুন লগ্ন সাপেক্ষে রক্ত প্রবাল কখন পরা যেতে পারে এবং কখন পরা উচিত নয়। দেখুন, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের মঙ্গল জন্মছকে শুভভাবে অবস্থান করলে রক্তপ্রবাল ধারণে মিথুন লগ্নের যারা জাতক রয়েছেন, যারা জাতিকা রয়েছেন তাদের আয় উন্নতি বহুগুণে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনায়াসে সফলতা আসতে পারে। তাই মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের জন্মছকে রবি ও মঙ্গল একসাথে থাকলে এরা ক্রোধী হয়, এরা জেদি হয়, এরা অহংকারী হয়, ভাইদের সঙ্গে কিন্তু এদের বিরোধ হয়ে যায়, সন্তান হতে বাধা হয় এবং এমতাবস্থায় রক্তপ্রবাল ধারণে এই অশুভ দোষগুলি অধিক বেড়ে যায়। সেই কারণে এক্ষেত্রে রবি এবং মঙ্গল যদি এক জায়গায় থাকে মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রক্তপ্রবাল সেক্ষেত্রে বর্জন অবশ্যই করতে হবে, ভুল করে রক্তপ্রবাল পরা যাবে না। মঙ্গল ও চন্দ্র যদি এক জায়গায় থাকে মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের এক্ষেত্রে শুভ ফল রক্তপ্রবাল ধারণে বৃদ্ধি পায়, সুতরাং রক্তপ্রবাল এক্ষেত্রে আপনারা ধারণ করতে পারেন। যাদের মঙ্গল ও বুধ একসাথে অবস্থান করছে মিথুন লগ্নের যারা জাতক বা জাতিকা আছেন তাদের জন্মছকে যে কোনো জায়গায় মঙ্গল আর বুধ যদি একত্রিতভাবে থাকে সেক্ষেত্রে পান্না ধারণ করা যেতে পারে এবং রক্তপ্রবাল কিন্তু এক্ষেত্রে বর্জন করা যেতে পারে। মঙ্গল ও বৃহস্পতি যদি একত্রিত অবস্থায় অবস্থান করছে তাহলে দুটি গ্রহের রত্ন অর্থাৎ রক্তপ্রবাল এবং পিতপোখরাজ ধারণে বহু শুভ ফল লাভ করা যায়। অর্থাৎ মঙ্গল বৃহস্পতিকে কুজ্জীব যোগ বলা হয়। এই যোগ থাকলে আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু সাফল্য আসে। মঙ্গল ও শুক্র যদি একসাথে অবস্থান করছে, একত্রিতভাবে অবস্থান করছে মিথুন লগ্ন সাপেক্ষে, এক্ষেত্রে রক্তপ্রবাল আপনাদের বর্জন করতে হবে। রক্তপ্রবাল কোনোভাবেই পরা যাবে না, এমনটি দাম্পত্য জীবনে রিলেশনশিপে কিন্তু ভীষণ মাত্রায় প্রবলেম নিয়ে আসে। শনি ও মঙ্গল একত্রিতভাবে যদি থাকছে তাহলে রক্তপ্রবাল ও নীলা উভয় কিন্তু বর্জন করতে হবে আপনাকে। শনি মঙ্গল একসাথে মিথুন লগ্নের ক্ষেত্রে থাকলে রক্তপ্রবালও পড়তে পারবেন না এবং নীলাও কিন্তু পড়তে পারবেন না। মঙ্গল আর রাহু এবং মঙ্গল আর কেতু যদি একসাথে অবস্থান করছে এমন ক্ষেত্রে তার যদি দুস্থান অর্থাৎ ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব না হচ্ছে তাহলে রক্তপ্রবাল ধারণ করতে পারেন। অনাথায় কিন্তু রক্তপ্রবাল ধারণ করবেন না যদি ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব হয়ে থাকে এক্ষেত্রে। এবার জানবো মিথুন লগ্ন সাপেক্ষে পান্না কখন পরা যেতে পারে এবং কখন পরা উচিত নয়। দেখুন, মিথুন লগ্নের যারা জাতক আছেন, যারা জাতিকা আছেন তাদের সর্বাধিক সৌভাগ্যশালী রত্ন হচ্ছে পান্না, কারণ পান্না হচ্ছে আপনাদের লগ্নপতি। বুধ শুভভাবে অবস্থান করলে মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের পান্না ধারণে যে কোনো বিষয়ে অনায়াসে সফলতা এবং বহুবিধ উন্নতির কারণ কিন্তু হয়ে থাকে।
তাই পান্না আপনারা কিন্তু ধারণ অবশ্যই করতে পারেন এক্ষেত্রে। কিন্তু মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের বুধ ও রবি যদি একসাথে অবস্থান করছে তাহলে পান্না ধারণ আর্থিক ও শারীরিক স্বাস্থ্যের ব্যাপারে শুভফল বৃদ্ধি করে। সুতরাং পান্না এক্ষেত্রে আপনারা ধারণ করতে পারেন। যাদের মিথুন লগ্ন এবং বুধ রবি এক জায়গায় আছে তারা পান্না ধারণ করতে পারবেন। বুধ এবং চন্দ্র যদি এক জায়গায় থাকছে মিথুন লগ্ন সাপেক্ষে, এমন অবস্থান আপনাদের ক্ষেত্রে পান্না তার সাথে পিত পোখরাজ ধারণে শুভফল বৃদ্ধি হয়। যদি পান্না ধারণ করছেন তার সাথে অবশ্যই কিন্তু পিত পোখরাজ আপনারা ধারণ করবেন। এবার জানবো বুধ এবং মঙ্গল। দেখুন, বুধ এবং মঙ্গলের যদি অবস্থান একসাথে থাকছে এক্ষেত্রে কিন্তু আপনাদের আপনারা পান্না ধারণ করতে পারেন, এতে কোনো বড় সমস্যা নেই। বুধ আর বৃহস্পতি যদি একসাথে থাকছে তাহলে পান্না এবং পিত পোখরাজ উভয় গ্রহ রত্নই কিন্তু আপনারা ধারণ করতে পারেন যারা মিথুন লগ্নের জাতক বা জাতিকা আছেন। বুধ ও শুক্র যদি মিথুন লগ্ন সাপেক্ষে একসাথে অবস্থান করছে তাহলে বিলাসিতা এবং বহু বিপরীত লিঙ্গের সঙ্গে অবৈধ সম্পর্কে বা যৌন সম্পর্কে লিপ্ত করায়, সুতরাং পান্না এখানে অবশ্যই আপনাদের বর্জন করতে হবে। তাই বুধ শুক্র একত্রিত অবস্থান বিলাসিতা দেয়, বহু বিপরীত লিঙ্গের সঙ্গে অবৈধ সম্পর্ক দেয়, তাই এক্ষেত্রে কিন্তু পান্না আপনাদের অবশ্যই বর্জন করা উচিত। বুধ ও শনি যদি একসাথে থাকছে তাহলে পান্না ও পিত পোখরাজ ধারণে কিন্তু সৌভাগ্য নিয়ে আসে, তাই সেক্ষেত্রে আপনারা পান্নাও ধারণ করতে পারেন এবং পিত পোখরাজও আপনাকে ধারণ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু সৌভাগ্য বৃদ্ধি হবে। বুধ রাহু বা বুধ কেতুর সঙ্গে যদি সম্পর্ক অবস্থান করছে এক্ষেত্রে আপনারা কিন্তু পান্না নয় চুনি ধারণে শুভফল বৃদ্ধি হতে দেখতে পাবেন। তাই মিথুন লগ্নের ক্ষেত্রে যদি বুধ রাহু যুক্ত হচ্ছে বা বুধ কেতু যুক্ত হচ্ছে সেক্ষেত্রে চুনি ধারণ করুন, শুভফল বৃদ্ধি করবে। এবার জানবো মিথুন লগ্ন সাপেক্ষে পিত পোখরাজ কখন পরা যেতে পারে এবং কখন আপনাদের ক্ষেত্রে পরা উচিত নয়। দেখুন, বৃহস্পতি যদি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের দ্বিতীয় সপ্তম ব্যতীত কেন্দ্রে ত্রিকোণে তৃতীয় বা একাদশে অবস্থান করছে তাহলে পিত পোখরাজ ধারণ করা যেতে পারে। মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের বৃহস্পতি দ্বিতীয় বা সপ্তমে থাকলে পিত পোখরাজ ধারণ একেবারেই করা উচিত নয়। তার সঙ্গে এই লগ্নের যারা জাতক আছেন, যারা জাতিকা আছেন, তাদের বৃহস্পতি দুস্থানগত হলেও কিন্তু আপনারা পিত পোখরাজ ধারণ করবেন না। বৃহস্পতি এবং রবি যদি মিথুন লগ্ন সাপেক্ষে এক জায়গায় থাকছে তাহলে এক্ষেত্রে কিন্তু গ্রহের রত্ন মানে অর্থাৎ দুই গ্রহেরই রত্ন, অর্থাৎ বৃহস্পতির রত্ন এবং রবির রত্ন, অর্থাৎ পিত পোখরাজ এবং চুনি, এই দুটোই রত্ন কিন্তু আপনাদের ক্ষেত্রে সৌভাগ্য উন্নতির কারণ হয়। দুটো রত্নই আপনারা ধারণ করবেন, ফায়দা মিলবে। বৃহস্পতি এবং চন্দ্র যদি একসাথে যুগ্মাবস্থায় থাকে মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে পোখরাজ এবং পান্না দুটো ধারণ করলেই আপনারা শুভ ফল পাবেন। এবং বৃহস্পতি এবং মঙ্গল যদি একসাথে যুক্ত অবস্থানে থাকে মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, এক্ষেত্রে কিন্তু আপনারা পিত পোখরাজ ধারণ করতে পারেন, ফায়দা মিলবে। বৃহস্পতি এবং শুক্র যদি একসাথে অবস্থান করছে তাহলে পিত পোখরাজ আপনাদের বর্জন করতে হবে মিথুন লগ্নের সাপেক্ষে এবং চুনি ও পান্না আপনাদের এক্ষেত্রে ধারণ করতে হবে, সেক্ষেত্রেই কিন্তু শুভ ফল মিলবে।
বৃহস্পতি ও শনির একত্রিত অবস্থান, পিত একত্রিত অবস্থান যদি হয়ে রয়েছে, বৃহস্পতি এবং শনি যাকে বলা হয় গুরু সৌরী যোগ, এমন অবস্থানে পিত পোখরাজ এবং তার সাথে চুনি বা পান্না অবশ্যই পরিধান করুন, এতে ফায়দা মিলবে যদি মিথুন লগ্নের জাতক আপনি হন তাহলেই। বৃহস্পতি যদি রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে, একে বলি গুরুচণ্ডাল যোগ। বৃহস্পতি কেতুর সঙ্গে যদি যুক্ত হচ্ছে, এই অবস্থান যদি হয়ে থাকছে, তাহলে পিত পোখরাজ অবশ্যই আপনি ধারণ করুন, আপনাদের ক্ষেত্রে পিত পোখরাজ বিশেষ সুফল অবশ্যই দেবে। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম মিথুন রাশির যারা মানুষ রয়েছেন, যারা মিথুন রাশির জাতক আছেন, জাতিকা আছেন, তারা কোন রত্নগুলি ধারণ করবেন এবং কোন রত্নগুলি ধারণ করা আপনাদের ক্ষেত্রে উচিত নয় এবং কোন বিশেষ চারটি রত্ন আপনাদের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয়, সেই সমস্ত কিছু আলোচনা করলাম। এবং সেই প্রয়োজনীয় রত্নের মধ্যেও কিন্তু কোন কোন রত্ন আপনার জন্মছক সাপেক্ষে আপনি ধারণ করতে পারবেন না, ডিটেলস আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।